আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো আপনার অরিজিনাল 100% মনোসেক্স জাতীয় তেলাপিয়ার মাছের পোনা। আপনারা যারা বর্তমান সময়ে মাছ চাষ করতে চান তারা চাইলে আপনারা এই সময়ে এই তেলাপিয়া মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এগুলোর মৃত্যু হার একেবারেই কম, আপনারা চাইলে এগুলো সারা বছরেই চাষ করতে পারেন। এগুলোকে আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারেন, কেননা এগুলো আপনার ব্রুড অনেক আপনার বড় সাইজের হয়ে থাকে। আপনারা চাইলে এগুলো আপনার 3 থেকে 4 মাসের মধ্যে এগুলোকে আপনারা বাজারজাত করতে পারবেন। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো নিতে চান তারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এগুলোকে আমরা অর্ডারের পর আমরা আমাদের হ্যাচারি থেকে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে পরিবহনের দ্বারা সমগ্র বাংলাদেশে বিক্রি করছি। তাই আপনি চাইলে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনারা চাইলে অন্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনাও যেমন রুই, মির্গা, কার্ফু, ঘাস কার্প সকল ধরনের মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা বড় সাইজের যে কোনো মাছের পোনা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারেন, অথবা আপনি চাইলে নিজে এসেও আমাদের খামার থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এগুলোকে আপনারা এককভাবে চাষ করতে পারেন, মিশ্রভাবে চাষ করতে পারেন। আপনারা এগুলোকে চাষ করার জন্য আপনাকে ভালো মানের একটি পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরটি আপনার থাকবে ছায়ামুক্ত। আপনাকে এই পোনাগুলো চাষ করার জন্য আপনার বায়োফ্লক বা ট্যাঙ্কির মাধ্যমে এগুলোকে চাষ করতে পারেন। তো আপনাদের যাদের চাষের পরামর্শ প্রয়োজন হয় তারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই মাছের পোনাগুলো চাষ শুরু করতে পারেন। আশা করি এই মাছের চাষ করার মাধ্যমে আপনারা অবশ্যই লাভবান হতে পারেন, কেননা এগুলো প্রত্যেকটা পোনায় আপনার মৃত্যুর হার একেবারেই কম। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।